মেলার সেরা আকর্ষণ একটাই, জ্যান্ত জিলিপি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মুহূর্তে আমরা কিন্তু একেবারেই চলে এসেছি বাবুরহাটের মোদকের জিলিপির স্টলের একেবারেই সামনে। দীর্ঘ উনত্রিশ বছর ধরে এই মোদকের জিলিপির স্টলটি কিন্তু হয়ে আসছে কোচবিহারের রাসমেলার ময়দানে এবং কোচবিহারবাসীর মিষ্টি মুখের চাহিদা পূরণ করে এই বাবুরহাটের মোদকের জিলিপি।
আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে
আমরা আমাদের সাথে পেয়ে গেছি মোদক সুইটসের কর্ণধার, ওনার সাথে একটু কথা বলবো। দাদা নমস্কার।
কোচবিহারে
আচ্ছা, জ্যান্ত জিলিপি কি এই বিষয়টি? জ্যান্ত জিলিপি
প্রতিষ্ঠাতার
অ্যাকচুয়ালি জিলিপি তো আর জ্যান্ত হয় না, সেখানে জ্যান্ত নামকরণ করা হয়েছে একটাই কারণ যে জিলিপি খাওয়ার পরে সেটা আওয়াজ করবে, অর্থাৎ কুরকুরে মুড়মুড়ে তাজা হবে, আর সেই তাজাটার স্বরূপ হচ্ছে জ্যান্ত জিলেপি। সেটাই আমি কাস্টমারদের বলি যে জ্যান্ত জিলেপি অর্থাৎ জিলেপি একদম টাটকা তাজা, এটাই মেন অর্থ।
আচ্ছা, কত বছর ধরে হচ্ছে দোকানটা?
প্রায় তিরিশ বছর হয়ে চলছে।
আচ্ছা দাদা, স্টলটার ঠিকানাটা কোথায় রয়েছে?
নীলকুঠি বাবুরহাট কোচবিহার মোদক সুইটস।
আচ্ছা, আর এই মেলার মাঠের স্টলটার ঠিকানা?
মেলার মাঠে তো আমাদের পৌরসভা পরিচালিত মেলার মাঠ এটা, তো সেখানে মদনবাড়ি রয়েছে, তার পাশে স্টেডিয়ামের মাঠ, সেই মাঠেই আমাদের রাসমেলার অনুষ্ঠানটা হয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন দীর্ঘ উনত্রিশ বছর ধরে কোচবিহারবাসীর মিষ্টি মুখের চাহিদা পূরণ করে আসছে বাবুরহাটের মোদকের জিলিপি মোদক সুইটস। আপনারা সকলেই জানেন যে বাবুরহাটের মোদক সুইটসের ঠিকানা কিন্তু একেবারে বাবুরহাটের মেন মোড়েই রয়েছে এবং এই মোদক বাবুরহাটের মোদকের জিলিপির স্টলটি কিন্তু একদম স্টেডিয়ামের মাঠেই রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন বাবুরহাটের মোদকের জিলিপির স্টলে। ধন্যবাদ।